বিএসসি জিওগ্রাফিতে অনার্স নিয়ে পাশ করার পরেও সমাপ্তি মণ্ডল হাবড়ার মেয়ে, সে এখনও চাষবাস করে। পরিবারের কথা ভেবেই সে দু হাজার উনিশ সালের আগের থেকে সে চাষবাস করে।
Die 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 die.
দু হাজার পনেরো সালে মৃত্যু হয় বাবার। ছয় বোনের সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন মা। পরে চার মেয়ের বিয়ে দিলেও বাকি দুই মেয়েকে নিয়ে কিভাবে চলবে দিন, আতঙ্কে দিন কাটতে থাকে। এমতাবস্থায় মায়ের পাশে ঢাল হয়ে দাঁড়ান সমাপ্তি মণ্ডল। হাবড়ার আনখোলা গ্রামের বাসিন্দা সমাপ্তি ভূগোলে বিএসসি অনার্স শেষে যোগ দেন বাবার ফেলে যাওয়া চাষের কাজে। বাবা দু হাতে চাষের কাজ সামলে ছয় মেয়েকে মানুষ করেছেন, তাই মেয়েও বাবার দেখানো পথকেই অনুসরণ করেন। শুরু হয় একাকী মেয়ের জীবনযুদ্ধ। সালটা ছিল দু হাজার উনিশ। চাষের কাজে একটু একটু করে হাত পাকাতে থাকেন একরত্তি সমাপ্তি। তখন বাদাম চাষই ছিল অর্থ উপার্জনের একমাত্র রাস্তা। এরপর আস্তে আস্তে আমন ধান চাষ করতেও শুরু করেন। পরিশ্রমের মধ্যে দিয়ে আসে সাফল্য। আস্তে আস্তে সংসারের হাল ফিরে আসে। স্বপ্ন একটাই, মানুষকে অনুপ্রেরণা দেওয়া, যাতে কঠিন পরিস্থিতি এলেও পিছিয়ে না গিয়ে এগিয়ে যাওয়া যায়। রাজ্য সরকারের তরফে দু হাজার কুড়ি সালে কৃষক রত্ন সম্মানও পান সমাপ্তি মণ্ডল। সরকারের তরফে চাষের কাজে ব্যবহৃত বীজ, সার এবং পাওয়ার ট্রেলারও দেওয়া হয় তাকে। শুধুই চাষবাস নয়, অর্থকষ্টও যাতে পরিবারকে গ্রাস করতে না পারে সেজন্য একটি পার্ট টাইম কাজও করেন। মা এবং বোনের মুখে হাসি ফুটলেই খুশি সমাপ্তি।
জমিটা বাবার ছিল, ছোটোবেলা থেকে বাবাকে চাষবাস করতে দেখে এসেছি। তো নিজের জমিতে যদি চাষ করা যায়, নিজের পরিবারকে অনেকভাবে সাহায্য করতে পেরেছি এবং নিজের বাইরে থেকে যে যদি আমরা কোনো জিনিস কিনে খেতে যাই, সেটা আমরা জানি না যে কতটা রাসায়নিক সারযুক্ত হবে বা কতটা বিষাক্ত তাতে থাকে। কিন্তু আমি যদি নিজের জমিতে নিজে চাষ করি, আমি পরিবারকে আমি সুস্থভাবে ভালো ফসল খাওয়াতে পারছি। আমি যেহেতু আমি জৈব সারটা বেশি ব্যবহার করি, রাসায়নিক সার ব্যবহার করি না বলবো না, কিন্তু খুবই সামান্য পরিমাণে। সেহেতু আমি চাই যে যদি আমার মতন আরও দশজন এগিয়ে আসে চাষের ক্ষেত্রে, তারাও যদি এই রাসায়নিক সারটাকে একটু কম ব্যবহার করে জৈব সার ব্যবহার করে, তাহলে সমাজে আরও কিছু লোক বিষমুক্ত সবজি পান মানে ব্যবহার করতে পারবে বা খেতে পারবে।
সমাপ্তির জীবনযুদ্ধকে কুর্নিশ সিএনের। নারী পুরুষ নির্বিশেষে এগিয়ে আসুন চাষের কাজে। সর্বশেষে একটাই কথা মনে রাখতে হবে, যে রাধে সে চুলও বাঁধে। দেবকুমার দের রিপোর্ট, Calcutta news.